পৃথিবীর শেষ যুগে এক ভয়ঙ্কর পরীক্ষা আসবে। সে হল দাজ্জাল, যার ফিতনা হবে সমগ্র মানব জাতির জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের মতো বড় ফিতনা পৃথিবীতে আর কখনো আসেনি। সে মানুষকে পথভ্রষ্ট করতে বিভিন্ন মিরাকেলের মতো প্রতারণা দেখাবে। দাজ্জাল মিথ্যা জান্নাত ও দোজক দেখাবে। তার কথায় যারা বিশ্বাস করবে তারা ঈমান হারিয়ে ফেলবে, কিন্তু মুমিনরা বুঝবে ওগুলো সবই ধোঁকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে আল্লাহকে দৃঢ়ভাবে মানবে, দাজ্জালের মিথ্যা কখনো তাকে ধোঁকা দিতে পারবে না। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায় হল সূরা কাহাফের প্রথম দশ আয়াত পড়া এবং আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখা। যখন দাজ্জাল আসবে, পৃথিবী অন্ধকারে ভরে যাবে। এমন সময় মুমিনদের ঈমানই হবে তাদের একমাত্র আলো। আল্লাহ আমাদের সবাইকে এই বড় ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।